এই যে এই দরজাগুলো আমরা এরকম বার্নিশ সহ ওনার কাছে লক, তালা, কবজা, সিটকানি সহ বিক্রি করছি ষোলো হাজার টাকা করে।
আচ্ছা, ষোলো হাজার টাকা।
থ্রি ডি ডিজাইন, পাকা দেড় ইঞ্চি।
হ্যাঁ,
এই যে লালমনিরহাটে যে দরজাগুলো বিক্রি করছি তার মধ্যে একটা দরজা আছে, একটা দরজা আছে।
হুম,
এই দরজাগুলোও আমরা ওনার কাছে বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা,
এই দরজাগুলো নিতে পারবেন মাত্র নয় হাজার টাকা করে।
মাত্র নয় হাজার। Three D three D.
জি, Three D design.
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এক্সক্লুসিভ কিছু কাঠের দরজা আজকে আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি অবস্থান করছি একে ডোরের শোরুমে। আমাদের সাথে আছে কবির ভাই। কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কি দরজা দেখবো? আপনার তো এক এক দিন এক এক রকমের দরজার কালেকশন থাকে।
আজকে বেশিরভাগই মেহগিনি কাঠের দরজা আর সেগুন কাঠের দরজা।
আচ্ছা,
এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন এগুলো মেহগিনি কাঠের থ্রি ডি ডিজাইনের দরজা।
এইটা থ্রি ডি না?
জি, এটা হচ্ছে থ্রি ডি ডিজাইনের দরজা, বার্নিশ করা।
আচ্ছা, বার্নিশ করা,
আর এটা হচ্ছে থ্রি ডি ডিজাইনের দরজা, মেহগিনি কাঠের বার্নিশ ছাড়া, ন্যাচারাল।
ন্যাচারাল ন্যাচারাল ন্যাচারাল।
এটা এক ডিজাইন, এটা আরেক ডিজাইন।
আচ্ছা, এই ডিজাইনটা তো অনেক চলে ভাই, এই যে এটা প্রচুর চলে।
যদি আপনারা কেউ, হ্যাঁ এটা তো প্রত্যেক ভিডিওতেই থাকে এবং সবসময়ই চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ডার থাকে না?
হ্যাঁ, যদি কেউ এরকম বার্নিশ ছাড়া নিতে চান তাও দেওয়া যাবে, যদি কেউ এরকম বার্নিশ সহ নিতে চান তাও দেওয়া যাবে।
আচ্ছা, তাও দেওয়া যাবে।
আমরা এই দরজাগুলো বিক্রি করছি কেরানীগঞ্জেই। এই দরজাগুলোর সাথে আমরা ওনাকে এই যে হ্যান্ডেল লক সহ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
এই যে হ্যান্ডেল লক।
হ্যাঁ, আমাদের এখানে এরকম হ্যান্ডেল লক আছে এবং আরও বিভিন্ন ডিজাইনের লক আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে বিভিন্ন ধরনের লক আছে।
আমরা ওনার কাছে লক সহ বিক্রি করছি, আপনাদের কারো যদি প্রয়োজন হয় এরকম লক সহ নিতে পারবেন। এই যে আমাদের এখানে গোল লক আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং কারো যে তালা মারার জন্য হেভি সিকিউরিটি হ্যাজবল আছে, এগুলো নিতে পারবেন।
এই যে রাইট হ্যাজবল, হ্যাঁ হ্যাঁ, এই যে কবজা।
তারপর আমাদের এখানে কবজা আছে, ছোট বড় মিডিয়াম সাইজ সব ধরনের কবজা আছে।
আচ্ছা, হাতল আছে।
তারপরে যে হাতল আছে, মোটামুটি কাঠের দরজার এবং প্লাস্টিকের দরজার কবজা, সিটকানি, লক, তালা আইটেম সবকিছু আমাদের এখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন আরো এদিকে রাখা আছে।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ,
যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে এগুলোর মধ্যেও আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক কোয়ালিটি আছে, অনেক কম দামি বেশি দামি আছে।
আচ্ছা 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 ভাই, এইগুলো তো আলাদা দাম দিতে হয় না?
আমরা জি এগুলোর জন্য দাম আলাদা দিতে হয়।
আলাদা দিতে হয়।
আমরা ডিজাইন দিব, পছন্দ করে দিলে আমরা ওটার উপরে দাম বলবো, যদি দাম পছন্দ হয় আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে লক, তালা, কবজা, সিটকানি এবং দরজা আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি সম্পূর্ণ ফ্রিতে।
ওকে ওকে, একদম কমপ্লিট।
জি, যদি কেউ কমপ্লিট নিতে চায় কমপ্লিট দেই, বা কেউ আছে যে আলাদা আলাদা নিয়ে যাবে, ওনাদের এলাকার লোক দিয়ে ফিটিং করাবে, আমরা সেটাও দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ, আলাদা আলাদা নিবে, পরে ফিটিং করবে, সেটাও দিতে পারেন। আচ্ছা,
এই যে এই দরজাগুলো আমরা এরকম বার্নিশ সহ ওনার কাছে লক, তালা, কবজা, সিটকানি সহ বিক্রি করছি ষোলো হাজার টাকা করে।
ষোলো হাজার টাকা।
থ্রি ডি ডিজাইন, পাকা দেড় ইঞ্চি এবং ফুল সার, হান্ড্রেড পার্সেন্ট যশোরের মেহগনি কাঠ, সিজনিং করা এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা,
এই দরজাগুলো তিরিশ বছর গ্যারান্টি থাকবে। এই যে দেখতে পাচ্ছেন মালগুলা কোনা মাথা করে বানানো হয়েছে এবং এভাবে ফিঙ্গার জয়েন দিয়ে বানানো হয়েছে।
কোনা মাথা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বানানোর পরে আমরা মেশিনের মাধ্যমে এই থ্রি ডি ডিজাইনগুলো করে দিয়েছি, হাতে বার্নিশ করে দিয়েছি।
ওকে, হাতে বার্নিশের না?
যদি কেউ চায় যে লেকার বার্নিশ করে নিবে তাও নিতে পারবে, লেকার বার্নিশের জন্য খরচ একটু বাড়বে।
আচ্ছা,
এবং যদি কেউ চায় যে এরকম বার্নিশ ছাড়া নিবে, টোটালি ন্যাচারাল নিবে, আমাদের দরজা আমরা ফুল শাড়ি কাস্টমারকে বলি ফুল শাড়ি দিলাম কিনা দেখার জন্য এরকম ন্যাচারালি নিতে পারে।
হ্যাঁ, ন্যাচারাল। হ্যাঁ হ্যাঁ। হুম। জি। আচ্ছা।
দেখতে পাচ্ছেন কোথাও কোনো ফল নাই এবং মিলানো নাই, আমরা ঘষা মাজাও করিনি, ডিজাইন থেকে আসছে আমরা এভাবে নামায় রাখছি।
হ্যাঁ। আচ্ছা, এইভাবে নামাইছেন।
এই দরজাগুলো নিতে পারবেন মাত্র নয় হাজার টাকা করে।
মাত্র নয় হাজার। Three D, three D.
জি, Three D design. যদি কেউ এরকম ডিজাইন টু ডি করে নিতে চান আরও দুই হাজার টাকা কমে যাবে, সাত হাজার টাকা হয়ে যাবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মাত্র সাত হাজার টাকায়।
এবং এই যে এই ডিজাইনের দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই একটা ডিজাইন, এগুলো আমরা রংপুর কুড়িগ্রামে বিক্রি করছি।
আচ্ছা।
ওনার আট পিস দরজা আছে এরকম ডিজাইনের তিন পিস, এবং ওনার ওই যে পিছনে আছে দুই পিস দরজা, দুই ডিজাইনের চার পিস।
হুম হুম। হ্যাঁ, এই যে পেছনে, হ্যাঁ।
এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা।
কুরিয়ার সার্ভিসের খরচ সম্পূর্ণ ফ্রি, আমরা মালগুলো পৌঁছে দিব, কুরিয়ারের অফিস থেকে ওনারা রিসিভ করে নিয়ে যাবে।
আচ্ছা। ওকে।
এবং এই যে এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমরা বিক্রি করছি হাসনাবাদে।
হ্যাঁ। হ্যাঁ।
এই দরজাগুলো উনি আমাদেরকে এগারো পিস দরজার অর্ডার করে গেছে।
হ্যাঁ।
ওই যে সামনে থ্রি ডি ডিজাইনের এরকম দরজা আছে চার পিস, এবং এরকম দরজা আছে সাত পিস।
জি জি। আচ্ছা, সাত পিস।
সাত পিসের মধ্যে দুটা তিনটা ডিজাইন দিছে, যে দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
জি। হ্যাঁ হ্যাঁ।
এই দরজাগুলো উনি বলছে উপরে আরবিতে আল্লাহু আকবার লিখে দেওয়ার জন্য এবং বিসমিল্লাহ লিখে দেওয়ার জন্য বাংলাতে।
জি। হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা ওনার চাহিদা অনুযায়ী এগুলাতে লিখে দিছি।
আচ্ছা।
এই দরজাগুলা সাইজ আড়াই ফুট এবং তিন ফুট, আর মেইন গেটের দরজাগুলা সাড়ে তিন ফুট।
হ্যাঁ। আচ্ছা।
মেইন গেটের দরজাগুলা থ্রি ডি হওয়ার কারণে দাম হয়েছে নয় হাজার টাকা, আর আড়াই ফুট আর তিন ফুট এই দরজাগুলোর দাম হয়েছে ছয় হাজার পাঁচশো টাকা, ডিজাইন সহ এবং কুরিয়ারের খরচ সহ।
হুম। ছয় হাজার পাঁচশো টাকা। হুম। আচ্ছা।
এই যে লালমনিরহাটে যে দরজাগুলো বিক্রি করছি তার মধ্যে একটা দরজা আছে, একটা দরজা আছে।
হুম।
এই দরজাগুলোও আমরা ওনার কাছে বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা। ওকে।
আপনাদের কারো যদি এরকম ডিজাইন প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই, আপনার এখানে যদি কেউ আসতে চায় সরাসরি কিভাবে, কোন ঠিকানায় আসবে?
এগুলা কেউ যদি ঢাকা হয়ে আসে, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে আসলেই হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা।
যদি কেউ কেরানীগঞ্জ হয়ে আসে, আটিবাজার পার হয়ে ঘাটারচর মোড়ে আইসা যদি ঠিকানা না পায় বা আসতে বুঝতে সমস্যা হয়, স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে ফোন দিলে আমরা বলে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ। ইনশাল্লাহ।
এবং এই যে এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এরকম ডিজাইনের পাঁচ পিস দরজা বিক্রি করছি আমরা কক্সবাজারে।
হ্যাঁ।
এই দরজাগুলো আজকেই চলে যাবে।
আচ্ছা।
এই ভদ্রলোক ডিজাইন পছন্দ করে দিছে, উনি সাইজ দিছে, ওনার সাইজ পাঁচটা পাঁচ ধরনের সাইজ, আমরা ওনার সাইজ মতোই করে দিছি এবং ওনার চাহিদা অনুযায়ী ডিজাইন করে দিছি।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
যদি আপনাদের কারো এরকম ডিজাইনের প্রয়োজন হয় নিতে পারবেন। এই যে আমাদের এখানে গোলাপ ফুল ডিজাইনের দরজা আছে, এগুলা নিতে পারবেন।
হুম হুম।
এটাও মেহগনি কাঠের দরজা, এটার কালার একটু হাফ বার্নিশ করার কারণে এই কাস্টমার বলছে যে এরকম একটু করে দেওয়ার জন্য, এই কারণে আমরা ওনাকে এরকম কালার করে দিছি।
এটাও মেহগনি, সেগুনের মতো কালার চলে আসছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ওকে।
যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাও আমরা করে দিতে পারবো।
ফাইন।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, উপরে আল্লাহু আকবার লেখা, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা।
হ্যাঁ, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা,
যদি কেউ এই লেখা ছাড়া অন্য কোনো লেখা দিতে চান তাও লিখে দিতে পারবো আমরা।
সেটাও সম্ভব।
আসসালামু আলাইকুম লেখে কেউ, কালিমা লেখে বা বাচ্চার নাম লেখে, বাড়ির নাম লেখে, আমরা ওগুলো সব লিখে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। জি জি। জি জি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এবং কেউ যদি সেগুন কাঠের দরজা চায় যে আমরা একটু ভালো বাজেটে মেইন গেটের জন্য সেগুন কাঠ লাগাবো, আমাদের এখানে এই সেগুন কাঠের দরজা আছে।
হ্যাঁ। জি।
সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ তিরিশ হাজার টাকা পর্যন্ত সেগুন কাঠের দরজা আছে।
মাত্র দশ হাজার থেকে শুরু করে।
জি, এগুলো হচ্ছে দশ হাজার টাকা, ডিপ পাল্লার উপরে ডিজাইন করা হয়েছে, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, এই যে আমরা যেটা দেখতেছি এটার দাম কত ভাই? মাত্র দশ হাজার টাকা।
তিন ফুট এবং সাড়ে তিন ফুট একই সাইজ, একই দাম হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং কেউ যদি চায় যে বেডরুমের জন্য আরও কম দামি দরজা লাগাবে, যে বাজেট কম আমরা কম দামি দরজা লাগাবো, এগুলো হচ্ছে ফ্লাশ ডোর।
আচ্ছা, এই যে ফ্ল্যাশ ডোর, হ্যাঁ, আচ্ছা,
এগুলোর মধ্যে আরও অসংখ্য পরিমাণ ডিজাইন আছে এবং অনেক কয়েকটা কালার আছে।
হুম হুম হুম
যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা এগুলোর ডিজাইন দিব।
হুম, আচ্ছা,
এবং এই যে কাঠের দরজা যে ডিজাইনগুলো দেখলেন আমাদের ভিডিওতে, এগুলা ছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য পরিমাণ ডিজাইন আছে।
দেখেন ডিজাইন আছে,
যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের এই নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, নক দিলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিবেন, আমাদেরকে সাইজ দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা দরজা রেডি করে পাঠাবো ইনশাল্লাহ।
হুম, ইনশাল্লাহ।
আমাদের এখানে কাঠের পাল্লা ছাড়াও কাঠের চৌকাঠ পাওয়া যায়, সব ধরনের কাঠের চৌকাঠ পাওয়া যায়, মেহগনি কাঠ, লোহা কাঠ, শিলকড়ি কাঠ, টিকসাম্বুল কাঠ এবং সেগুন কাঠের চৌকাঠ পাওয়া যায়।
হ্যাঁ, চৌকাঠ, হ্যাঁ, ওকে,
এগুলা ছাড়াও আমাদের এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কোম্পানির অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা পাওয়া যায়, প্লাস্টিকের দরজা পাওয়া যায় এবং কর্নার গ্লাসের ডেকোরেটিভ ডোর পাওয়া যায়।
এই যে,
আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সম্পূর্ণ কুরিয়ার খরচ ফ্রিতে আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিব ইনশাল্লাহ।
আচ্ছা।
আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।